বিগত ২৫ বছরের প্রথম সপ্তাহের আয়ের রেকর্ড ভেঙেছে তুফান। হ্যালো সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সাকিবিয়ানদের মহা খুশির দিন। আপনারা জানেন যে তুফান যেদিকে যাচ্ছে সেদিকে রেকর্ড করে ফেলেছে এবং তুফান কিন্তু ইন্ডাস্ট্রি হিটের পথে এগোচ্ছে। এখন পর্যন্ত গত ১০ দিনে তুফান যেই আয় করেছে সেটি কিন্তু বেদের মেয়ে জ্যোৎস্নার লাইফ টাইম কালেকশনকেও ক্রস করে ফেলেছে। বেদের মেয়ে জ্যোৎস্না এখন পর্যন্ত মানে লাস্ট পর্যন্ত বেদের মেয়ে জ্যোৎস্না ছিল একদম সর্বোচ্চ আয় করা মুভি। টোটাল আয় ছিল তাদের ২০ কোটি। এখন বেদের মেয়ে জ্যোৎস্নার লাইফ টাইম কালেকশনকে ভেঙে দিয়েছে, কালেকশনের দিক দিয়ে রেকর্ড ভেঙেছে তুফান মুভি। তুফান রেকর্ড করেছে, তুফান আয় করেছে লাস্ট ১০ দিনে ২৫ কোটি। তো এখন আমার মনে হয় যে যারা হেটার্স আছে তাদের মানে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে যে এইভাবে এটা কেমনে সম্ভব। আবার অনেকেই বলবেন যারা হেট করছেন, হেটার্স আছেন শাকিব খানের, যে তখনকার ২০ কোটি আর এখনকার ২৫ কোটি সমান না, এটাও অনেকে বলবেন। তবে একটা বড় কথা কি জানেন, যে এখন পর্যন্ত লাস্ট ১০ দিনে ২৫ কোটি আয় করেছে তুফান। সো সামনে আরও বাকি আছে। ওকে, ইন্ডাস্ট্রি হিটের পথে এগোচ্ছে মানে বুঝে নেন। আর আপনারা ভালো করে জানেন শুধুমাত্র ২৫ কোটি আয় করেছে মাত্র বাংলাদেশে ১৭ই জুন কুরবানি ঈদে, গত ১৭ই জুন কুরবানি ঈদে রিলিজ হয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশে ১০ দিনে আয় করেছে ২৫ কোটি তুফান। আর গ্লোবালি তো ২৮শে জুন থেকে বিভিন্ন দেশে রিলিজ হবে, তো তখন সেই রেকর্ডকে কে থামাবে বলেন? আরও রেকর্ড তো বাকি আছে। একটা কথা আছে না যে পিকচার আভি ভি বাকি হে মেরে দোস্ত, তো আসলেই পিকচার আভি ভি বাকি, রেকর্ড আভি ভি বাকি হে মেরে দোস্ত। রেকর্ড একটার পর একটা রেকর্ড করবেই। এবং এখন পর্যন্ত ১০ দিনে ২৫ কোটি আয় করেছে তুফান। তো সামনের দিনগুলোতে যে আরও ১০ দিনে যে আরও ডাবল হয় কিনা আপনারা দেখেন, এটা হতে পারে, এটা আরও সামনের ১০ দিনে এটা ৫০-এর উপরে যেতে পারে, ৫০ কোটি তো হবে বা ৬০ কোটি বা এর উপরেও যেতে পারে, ঠিক আছে। মাত্র এখনও এক মাসও হলো না তুফান মুভি রিলিজ হয়েছে, ১০ দিনেই ২৫ কোটি, এটা কিন্তু আসলে রেকর্ডের উপর মহা রেকর্ড বলতে পারেন। সো তুফান মুভির জন্য আসলে অনেক শুভকামনা রইল, সামনের দিনগুলোতে যেন আরও বেশি রেকর্ড করে, আরও বেশি টাকা আয় করে। এবং তুফানের মুভির টিকিট সেল দিয়েও কিন্তু তুফান কিন্তু রেকর্ড করেছে। আর আরেকটা কথা বলি যে এই পর্যন্ত বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন কোনো মুভি নেই যেটি গ্লোবালি ১৫টিরও দেশে রিলিজ হয়েছে, ঠিক আছে। এরকম কোনো এখন পর্যন্ত কিন্তু রেকর্ড নেই। তো সেই রেকর্ডটা কিন্তু তুফান করেছে। আপনারা ভালো করেই জানেন যে ২৮শে জুন, এই আজকে, এখন তো আমেরিকাতে ২৭ তারিখ, আজকে শেষ আছে, এখানে হচ্ছে ২৭শে জুন। সো বাংলাদেশে কিন্তু অলরেডি 28 তারিখ হয়ে গেছে। তো 28শে জুন থেকে কিন্তু আপনারা জানেন যে গ্লোবালি বিভিন্ন দেশে কিন্তু রিলিজ হচ্ছে। তার মধ্যে যেমন হচ্ছে আমেরিকাতে রিলিজ হবে, কানাডাতে রিলিজ হবে, অস্ট্রেলিয়াতে, লন্ডনে, পর্তুগালে, স্পেনে, নেদারল্যান্ডে, Abu Dhabi, Oman, Bahrain, New Zealand সহ আরও 15টি দেশে কিন্তু তুফান মুভি রিলিজ হতে যাচ্ছে। তো এরকম একসাথে গ্লোবালি বিভিন্ন কান্ট্রিতে 15টিরও বেশি দেশে এখন পর্যন্ত কোনো বাংলা সিনেমা এভাবে কখনো রিলিজ হয়নি। সর্বোচ্চ অনেক সিনেমা আছে, যেমন হচ্ছে প্রহেলিকা বলেন, তারপর কয়েকদিন আগে যে সুড়ঙ্গ, প্রহেলিকা, এরকম এই মুভিগুলো রিলিজ হয়েছিল, তখন শুধুমাত্র কানাডাতে রিলিজ হয়েছিল, ভারতে রিলিজ হয়েছিল, আমেরিকাতে রিলিজ হয়েছিল, জাস্ট কয়েকটা গুটি কয়েকটা দেশে রিলিজ হয়েছিল। কিন্তু তুফান আসলে ইন্টারন্যাশনাল লেভেলে এখন খেলবে। শুধুমাত্র ন্যাশনাল লেভেলে খেলেছে বাংলাদেশে, বাংলাদেশে খেলে সে অর্জন করেছে 25 কোটি আয় করেছে 25 কোটি। এখন গ্লোবালি খেলে সে 100 কোটি আয় মাস্ট করবে, সেটা লিখে রাখেন। সো এটাই হচ্ছে শাকিব খানের স্টারডাম। শুধুমাত্র যে রায়হান রাফি পরিচালনা করেছেন সেজন্য সবাই তুফান দেখছে তা না, শাকিব খানের অ্যাক্টিং লেভেল পুরো হাই লেভেলে ছিল, যার জন্য সবাই প্রশংসায় পঞ্চমুখ এবং সবাই কিন্তু এই মুভিটা দেখার জন্য ইন্টারেস্ট দেখাচ্ছে। সো এটা মানতে আপনারা অবশ্যই, আমার মনে হয় যে এখন থেকে হেটার্সরা এটা মানবে যে ইয়াস, শাকিব খানের স্টারডামের পাওয়ার আছে এবং শাকিব খান আসলেই এমনি এমনি 25 বছর রাজত্ব করেনি, শাকিব খান দেখিয়েছে যে সে কি পারে। উনি একটা টাইম শাকিব খান একটা টাইম স্বপ্ন দেখতো, ইভেন আমরা শাকিব খানরা একটা টাইম স্বপ্ন দেখতাম যে আমাদের বাংলা ছবি, শাকিব খানের ছবি গ্লোবালি রিলিজ হবে। ইয়াস, সেই দিন চলে এসেছে, সেই দিন চলে এসেছে। জাস্ট একদিনের অপেক্ষা, একদিনও না, এখানে তো 27 তারিখ চলছে, একদিন। আর অন্যান্য দেশে মানে অলরেডি অনেক দেশে 28 তারিখ হয়ে চলে, মানে 28 তারিখ অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। সো যেটাই বলবো যে তুফান ইন্ডাস্ট্রি হিটের পথে এগোচ্ছে, এটা সবচেয়ে আনন্দের একটা ব্যাপার। আর এখানে কি বলবো, আপনারা ভালো করেই জানেন যে টিকিট বিভিন্ন জায়গায় টিকিট পাচ্ছিল না, অনেকেই টিকিটের জন্য সিনেমা হলে ভাঙচুর করেছে, এটা করেছে, সেটা করেছে। এটা কখনোই কোনো বাংলা সিনেমার জন্য হয়নি, কোনো বাংলা সিনেমার নায়কের জন্য কখনোই এরকম হয়নি। এটা আবার একদিকে এটাও রেকর্ড যে দুই বাংলার এই প্রথম কোনো ছবির জন্য মানুষ এতটা হাহাকার করছে, এতটা ক্রেজি হয়ে গেছে সবাই। তুফান তুফান তুফান, সব বয়সী মানুষ তুফান দেখছে এবং সব লেভেলের সব হাই সোসাইটি বলেন, লো সোসাইটি বলেন, সব মানুষ কিন্তু তুফানের পেছনেই ছুটছে এবং সবাই কিন্তু মানতে বাধ্য হচ্ছে, ইয়েস শাকিব খান অ্যাক্টিং পারেন এবং শাকিব খান নিজেকে তৈরি করেছেন ওইভাবে। সো মানে কিছু বলার নেই, জাস্ট বলবো যে তুফান দেখিয়ে দিয়েছে যে তুফান কি পারে এবং শাকিব খান দেখিয়ে দিয়েছে যে আমি কি পারি দেখো। তো যাই হোক, সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আমাদের, যে ইন্টারন্যাশনালি বাংলা ছবি এখন রিলিজ হচ্ছে এবং ইন্টারন্যাশনালি বাংলা ছবি 100 কোটি আয় করবেই, এটা তুফান দেখিয়ে দিবে। তো যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। আর আপনারা যেই যেই দেশ থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, ওই দেশে যদি রিলিজ হয় অবশ্যই আপনারা America, Canada, Australia, Portugal, Bahrain, Oman, তারপর হচ্ছে নিউজিল্যান্ড, আরও যে যে জায়গায় রিলিজ হচ্ছে, স্পেন, আপনারা যেই দেশ থেকেই দেখছেন না কেন ওইখানে যদি সিনেমা হলে তুফান রিলিজ হয় অবশ্যই যাবেন, মুভিটা দেখবেন, পয়সা উসুল হয়ে যাবে ভাই। সো এই ছিল ভিডিও। আর অবশ্যই আমি দেখবো, আমি হয়তো দু একদিন একটু লেট হবে, কারণ হচ্ছে আমার আশেপাশে টিকিট, আমার আশেপাশের কোনো থিয়েটার হচ্ছে কিনা সেটা আমি দেখব, আর সময় করে চলে যাবো দেখার জন্য। আর দেখলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? কারণ তুফান তো দেখতেই হবে, তুফান না দেখলে হবে না, তুফান না দেখা মানে হচ্ছে মিস করে ফেলবো, বড় ধরনের একটা মিস করে ফেলবো। তো এই ছিল ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই, আল্লাহ হাফিজ।